আমি জয়ন্তী, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আবার আমি চলে এলাম একটা নতুন রেসিপি দেখানোর জন্য। তো এই রেসিপিটা প্রথমেই বলছি, এটা আমার মা মাসির রেসিপি, তার মধ্যে কিছু কিছু রংচং মিশিয়েছি, সেটা হচ্ছে আমার ব্যাপার, কিন্তু এই মূলত এই রেসিপিটা আমার মা মাসির থেকেই শেখা। তো বলো এবার তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চোকলাগুলো এত পাতলা না, আমাকে খুব ভয়ে ভয়ে ভাঙতে হচ্ছে এর জন্য ডিমগুলো। দেখো বন্ধুরা, এখানে চারটে ডিম আছে, ঠিক আছে। এবার ডিমের মধ্যে কি দেব, একটু হলুদ, একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো। তো চলো দেখো একটু, এই দিলাম নুন, সামান্য, বেশি না, হ্যাঁ অল্প করে। এই দিলাম একটু তোমার গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে হলুদ, ব্যাস। এটা আবার কি করতে হবে, খুব ভালো করে ফেটিয়ে রাখ ফেটাতে হবে। এবার এখানে আগের থেকে আমি অয়েল ব্রাশ করে রেখে দিয়েছিলাম, অয়েল আর সামান্য একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এবার যেই ফ্যাটাবো ডিমটা, এইখানে গোলা ডিমটা ঢেলে দেবো। তারপরে দেখো, দেখতে থাকো, খুব ভালো করে না ফেটলে না হয় না। কি করছি দেখো, এই যে বললাম অয়েল ব্রাশ, সামান্য একটু ঘি দিয়েছি, এই এই এটা এর মধ্যে দিলাম ঢেলে, দেখো ঢেলে দিলাম। এবার ঢাকনাটা আটকে দিচ্ছি। আমি আগের থেকে কড়ায় একটু জল বসিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসে, জলটা গরম হয়েছে, কুড়ি মিনিট ভাপে রাখবো। তারপরে আবার তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ফিরে আসছি, কেমন দেখতে দিই। এটা বসিয়ে দিলাম, বসিয়ে এটা আমি বসিয়ে দিলাম, একটু বাড়িয়ে দেবো, বেশি না। এই দেখো, এই কুড়ি মিনিট থাকবে, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো পরে। ঢাকনাটা এই দিয়ে দিলাম, জাস্ট কুড়ি মিনিট হতে হবে, তারপর আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, ঠিক কুড়ি মিনিট পর আবার আমি চলে এসেছি, একটু দেখবো, মনে হচ্ছে হয়ে গেছে, কুড়ি মিনিটে হয়ে যায়। তো দেখো আমি গ্যাসটাকে অফ করলাম, ঠিক আছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এই এটা এটার উপরে, আরে কি গরম, এই তুলে নিলাম। এবার আমি ঢাকনাটা খুলবো, এই খুললাম।
দেখো, দেখেছো? এবার একটা চাকু দিয়ে আমি, হ্যাঁ হয়ে গেছে, এবং হাত দিয়ে ডিপ করছি, পুরো এটা হয়ে গেছে। এবার এটাকে কি করব, এটাকে উল্টে দেবো, তোমরা সবাই জানো, পিস পিস করে কাটবো। তারপর আবার তোমাদের মানে পিস পিস করে ডিমটাকে কাটবো, কিন্তু আবার সঙ্গে করে তোমাদেরকে নিয়ে আমি দেখাবো। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, ওই ডিমটাকে পিস পিস করে কেটে নিয়েছি। ঠিক মনে হচ্ছে না পনির, অথবা যেহেতু আমি হলুদটা দিয়েছি দেখে মনে হচ্ছে ওল, এত দেখো নরম তুলতুলে হয়েছে। তো এটা আমি একটু ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো দেখো, দেখতে থাকো তোমরা। আমি দিচ্ছি তেলের মধ্যে, এর মধ্যে তো নুন হলুদ ছিলই, তাই আমি এক্সট্রা নুন হলুদ দিলাম না। এই দেখো, আর দেবো অল্প জিরে। এটা একটু ভাজা ভাজা হবে, একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি ভিডিওর আগেই তোমাদের বলেছি এটা আমার মা মাসির রেসিপি, তার মধ্যে আমার কিছুটা ছোঁয়া আছে। তো ছোঁয়া কি, তখনকার দিনে তো, আগেকার দিনে তো এত ক্যাপসিকাম এইসব প্রচলন ছিল না, তো ওনারা আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এই দিয়েই মানে টেস্টটা আনতেন, তাতেই তাদের ছোঁয়া লেগে মানে ভরপুর টেস্টে টেস্ট হতো জিনিসটা। আমি তার মধ্যে দিচ্ছি একটু ক্যাপসিকাম। এর মধ্যে আছে দেখো হলুদ, সবুজ, লাল ক্যাপসিকাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলো আলাদা করে তোমাদের দেখালাম না, একসাথেই কেটে রেখেছি। এবার জিরেটা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা। এবার এর মধ্যে আমি এগুলো দিয়ে ভাজা ভাজা করছি। এই দেখো লাল হলুদ সবুজ কালার, কি অপূর্ব লাগছে দেখতে বলো। এর মধ্যে আমি এখন নুন দেবো, হলুদ দেবো। একটু আঁচটাকে বাড়িয়ে দিলাম গ্যাসটাকে। এই দিচ্ছি হলুদ, এই দিচ্ছি নুন। এখনো আমাদের খাওয়া হয়নি জানো তো, পেটে ছুঁচোর ডন মারছে। ভাবলাম এটা যখন বানাবোই তো এটা তোমাদের সাথে শেয়ার করি, আর এটা দিয়েই ভাতটা খেয়ে নিই। দেখো এটা যে ভাজা ভাজা হয়ে গেল না, তারপরে এখানে আগে থেকে বাটা আছে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিলাম। ও ধনের গুঁড়ো, এই দিলাম আমি জিরের গুঁড়ো, এই দিচ্ছি ধনের গুঁড়ো, আর এটা হচ্ছে একটু ঝালটা যাতে বাড়ে এই জন্য এই যে চিলি পাউডার, এই অল্প সামান্য, বেশি না, অল্প তখন দিয়েছিলাম। এবার নাড়তে হবে।
ওগুলো আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে, ঠিক আছে? এই এবার একটু নাড়াচাড়া করে জলটা দেবো। সব মতো জল দিয়ে গুটিয়ে এই দিয়ে দিলাম। এই ব্যাস হয়ে যাবে। একটু ফুটলেই নামিয়ে নেবো। নামানোর আগে কি দিতে হবে? একটু ঘি গরম মশলা। নামানোর আগে ঘি গরম মশলা দেবো। এই গরম মশলা দিয়ে দিলাম একটু। এটা একদম হাতে বানানো, রেডিমেড না, হাতে বানানো গরম মশলা আমাদের। আর এটা হচ্ছে ঘি। এই দেখো দারুণ দারুণ বেরিয়েছে গন্ধটা, খুব একটা ঘ্রাণ, সুন্দর ঘ্রাণটা বেরিয়েছে। দেখো ফাইন ফাইন। এবার চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।